নাবালিকা অপহরণ ও ধর্ষণের ঘটনায় বৃহস্পতিবার ঊনকোটি জেলা ও দায়রা জজ অমরেন্দ্র কুমার সিং আসামি আরিদ আলীকে 20 বছরের সাজার নির্দেশ দিয়েছেন। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন আইনজীবী সুনির্মল দেব।
25/10/2022 ইংরেজি তারিখে যখন ওই ভিকটিমের বাবা মা বাড়িতে আইসন, তখন তাদের বাড়িতে ওই ভিকটিম মেয়েটারে খুঁজিয়া পাওয়া যাইতেছে না। ভিকটিম মেয়েটার বাড়ি হইতেছে শ্রীনাথপুর, আন্ডার ইরানি পিএস। তো তারপরে উনার যে সম্ভাব্য স্থানগুলো আছে, আত্মীয় স্বজনের বাড়ি, সব জায়গাতেই উনি খোঁজখবর নিছেন, নিয়ে কোথাও পান নাই। পরবর্তী সময়ে ইনি একটা খবর পাইছেন লোক মারফত যে ওই উনার যে 21 পার্সন যে এই মামলার, সে 21 পার্সন ওই পাখির বাঁধা বাড়ি, নাম আরিদ আলী। ওই আরিদ আলী মেয়েটারে অপহরণ করিয়া গোলকপুর চা বাগানের দিকে এখানে নিয়ে গেছে। তখন উনি ওই থানাতে একটা মামলা দায়ের করছেন আরিদ আলীর বিরুদ্ধে। পরবর্তী সময়ে তদন্ত নামিয়া পুলিশ যখন এখানে গোলকপুর যায়, যাওয়ার পরে তাদের উদ্ধার করিয়া নিয়ে আসে এখান থেকে পুলিশ। তো পরবর্তী সময়ে যখন উদ্ধার করিয়া আনে, তখন যখন মেয়েটা এখানে জিজ্ঞাসাবাদ করা হইল মেয়েটারে, তখন বললো যে সে যখন বাড়ি থেকে ওই রাস্তা মানে বাড়ির পাশে গেছে, তখন ওই 21 পার্সন এবং আরও একজন ছেলে, দুইজন তারা বাইক নিয়ে গেছে। বাইক নিয়ে গিয়া ওই বাইকে ওঠার জন্য বলা হয়েছে, তো উনি উঠতে রাজি হন নাই। তখন মুখের মধ্যে একটা রুমাল চাপা দিয়া ওনারে জোরে বাইকের মধ্যে বসাইছে এবং সেখান থেকেই কিডন্যাপ করিয়া ওই গোলকপুর চাপাতি বাগানে এখানে নিয়ে যায়। এবং এখানে নেওয়া যাওয়ার পরে ওই এখানে সে চাপাতি বাগানে এই মেয়েটারে রেপ করে এবং পরবর্তী সময়ে তার দুইজন আত্মীয় আসেন, আসিয়া উনারে ওই আত্মীয়র বাড়িতে নিয়ে যায়। পরবর্তী সময়ে যখন বাবা কেস করছেন ভিকটিমের, তখন উনারে উদ্ধার করিয়া আনে। তারপরে এটা ইরানি PS case number 85 of 2022 register হয় কেসটা এবং তদন্ত ভার দেওয়া হয় এসআই কিঙ্কর পালকে। তখন উনি প্রবেশনে ছিলেন কিঙ্কর পাল। তো উনি তদন্ত করেন, তদন্ত করিয়া গত 30/11/2022 ইংরেজি তারিখে চার্জশিট জমা দেন এই একুশড আরিদ আলীর বিরুদ্ধে, under section 63, 376 within bracket subsection 3 of IPC and section 4 of POCSO Act অনুসারে। পরে যদি এটা চার্জশিট দেওয়ার পরে বিচার কার্য শুরু হয়। তো শুরু হওয়ার পরে প্রসিকিউশন পক্ষ টোটাল 13 জন সাক্ষ্য বাক্য গ্রহণ করেন, ভিকটিম সহ, এবং একুশড পক্ষে কোনো সাক্ষী দেন নাই। পরে এই আরিদ আলীকে মাননীয় স্পেশাল জাজ অমরেন্দ্র কুমার সিং, উনি মূলত তিনটা সেকশনে দোষী সাব্যস্ত করেন। একটা হইতেছে 363, সেটাতে 3 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে সেই 5000 টাকা না দিতে পারলে আরও 1 মাসের জেল। এবং ওনারে আরও যে দুইটা সেকশনে, সেই সেকশন হচ্ছে পক্সো অ্যাক্টের সেকশন 4 সাবসেকশন 2 এবং 376 সাবসেকশন 3 অফ আইপিসি অনুসারে। কিন্তু সেখানে একটা আইনের নিয়ম আছে, যেটাতে পানিশমেন্ট বেশি সেটাতেই মানে যাবে। এবং যেহেতু এখানে পক্সো অ্যাক্ট আছে, স্পেশাল অ্যাক্ট, সেখানেই হবে। তে পক্সো অ্যাক্টের সেকশন 4 সাবসেকশন 2 অনুসারে ওনাকে 20 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা। সেই 10,000 টাকা না দিতে পারলে আরও 2 মাসের জেল কাটবে।
যখন